আর মাত্র কয়েকদিন পরেই পয়লা জুন শেষ দফা ভোট যাদবপুরে। যাদবপুর লোকসভা কেন্দ্রের এবারে BJP প্রার্থী শিক্ষাবিদ ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যাদবপুরের BJP নেতা কর্মীরা জোর কদমে প্রচার শুরু করেছেন। যাদবপুর মন্ডল দুয়ের BJP নেতা আশিস দাস বলেন, এবার যাদবপুর পরিবর্তন চাইছে। এই কেন্দ্রে এর আগে বাম ও তৃণমূলের প্রতিনিধি ছিলেন, কিন্তু এলাকার কোনো উন্নয়ন হয়নি। এবার BJP প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আসার পরে নতুন করে যাদবপুর গড়ে উঠবে।
আমাদের রাজনৈতিক প্রচারে তো ভুল পরিমাণে বাধা হচ্ছে, কেননা হচ্ছে আমরা যেখানেই দেয়াল লেখন করছি তো সেখানে প্রত্যেকটা দেয়ালই রাতের অন্ধকারে মুছে দিচ্ছে। এমনকি সুযোগ পেলে তারা আমাদের কার্যকর্তাদের শাসানি পর্যন্ত দিচ্ছে। কিন্তু পাশাপাশি একটা বিষয় লক্ষ্য করবেন, কিন্তু ওরা যে দেয়ালটা লিখছে তার সেই দেয়ালেরই পাশে একটুখানি জায়গা ফাঁকা থাকছে, সেখানে সিপিএম লাগছে। এই যে সিপিএম আর তৃণমূলের জোট করে যে এবারে যে BJP কে রোখার যে পরিকল্পনা যাদবপুরে নিয়েছে, যাদবপুরের মানুষ এটা সফল হতে দেবে না। সিপিএম দীর্ঘদিন ধরে শাসক দলে ছিল, তাদের একজন উল্লেখযোগ্য নেতা রয়েছেন সুজন চক্রবর্তী মহাশয়। তা উনি একাধারে এখানকার এমএলএ ছিলেন, এমপি ছিলেন। উনি এই বিষয়টা বুঝতে পেরে এই এলাকাটাই ছেড়ে দিয়েছেন। উনি এখান থেকে অলরেডি তাদের একটা কুচি বাচ্চা ছেলেকে বলির পাঁঠা বানিয়ে সৃজন ভট্টাচার্যকে এখানে দিয়ে তা উনি দমদম পাড়ি দিয়েছেন। এবার দমদম উনি চলে গেছেন, এরপরে দমদম থেকে উড়ান ধরে যে উনি কোথায় যাবেন, ঠিক আছে, উনি তো আশা করি দিল্লির লোকসভা তে যেতে পারবেন না, সংসদে বসতে পারবেন না, তো হয়তো বা ওনাকে ওই তাসখন্দের দিকেই রওনা দিতে হবে অথবা চীন ফিন যেতে হবে।
গত দশ বছর ধরে যেভাবে নরেন্দ্র মোদী দেশের উন্নয়ন করে চলেছেন তার পক্ষে মানুষ রায় দেবেন। আমরা দু মাস ধরে প্রচার করে চলেছি, আগামী কয়েকদিনও করব। এবার অত সহজে তৃণমূলকে ভোট লুট করতে দেব না, আর ভোট লুট আটকাতে পারলে যাদবপুরে BJP র জয় নিশ্চিত।
আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেশের স্বার্থে কাজ করে যাই। আমরা সেই চিন্তা চেতনা নিয়ে এবং আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রধান সেবক, ঠিক আছে, তিনি বিগত দশ বছর ধরে ভারতবাসীকে যেভাবে পরিচালনা করা, ভারতবাসীর জন্য যে ধরনের সেবামূলক চিন্তা চেতনা করে তার মস্তিষ্ক প্রসূত তার ভাবনায় ভারতবাসীকে কি করে আরও এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরবারে আরও ব্যাপকভাবে ভারতবাসীদের প্রসার লাভ হবে, সেজন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। তবু আমরা আবার আশাবাদী যে যেহেতু আমাদের প্রত্যেকটা বুথে এবার ছজন করে সিআরপিএফ থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, তা আমরা আশা করি বিগত দিনে যেভাবে ভোট লোট সন্ত্রাস এগুলো নেমে এসেছে, এবার হয়তোবা যাদবপুরবাসী সেটা থেকে একটুখানি হলেও রিলিফ পাবে।